Good news for all the working professionals and students. We will be starting our evening batch from this month and announcement will be made within a few days. Please keep your eyes on our page. Thank you.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের কাছে স্টুডেন্টদের কিছু প্রশ্ন ছিল, যার মধ্যে একটা খুব কমন প্রশ্ন হচ্ছে বর্তমানে উচ্চশিক্ষার জন্য ইউরোপের চেয়ে জাপান কেন ভালো?
জি। আচ্ছা, ঠিক আছে। আসলে উচ্চশিক্ষার জন্য যদি বলতে যাই কেন জাপান বেটার ইউরোপের থেকে, দুইটাই ভালো। ইউরোপও একটা ভালো ডেস্টিনেশন, ওখানে যারা যাবে তাদের উদ্দেশ্য অনেকটা ভালো, এবং জাপান যারা যাবে দুইটাই মানুষের ক্যারিয়ার গ্রো করার জন্য এবং সুন্দর জীবনযাপনের জন্য তারা এই পথটা চুজ করে থাকে। তো এই বিষয়ে বর্তমানে বলতে গেলে যেটা আসলে বলা কেমন হয় জানি না, তবে এটাই সত্য যে আমি দেখতেছি, আমি আমার নিজের দৃষ্টিকোণ থেকেও দেখতেছি যেটা লজিক্যাল, পশ্চিমের থেকে বর্তমানে পূর্বে শান্তি আছে কিছুটা।
জি স্যার।
পশ্চিমের শান্তির থেকেও যে ভয়ের সম্ভাবনা সেটা একটু বেশি। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের পরবর্তীতে যদি আপনি চিন্তা করেন যে না আমি এশিয়ার কোনো একটা দেশে থাকবো, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট ডেস্টিনেশন জাপান। কারণ জাপানের পড়াশোনা টেকনোলজি পৃথিবীর সবচেয়ে উন্নত, ঠিক আছে? তো এদিক থেকে এবং স্যালারি, তারপর আপনার হচ্ছে একটা সুন্দর জীবনযাপনের যে সুযোগ সুবিধা, তারপর আপনার আপনি যদি চিন্তা করেন যে একটা পাসপোর্ট, পাওয়ারফুল পাসপোর্ট, পশ্চিমে গেলে যে মানুষ একটা সময়ের পর যেটা স্বপ্ন দেখে সেটা হচ্ছে পাসপোর্ট। জাপানের পাসপোর্ট নিয়েও আপনি ভাবতে পারেন, জাপানে একটা সুন্দর ভবিষ্যৎ নিয়েও আপনি ভাবতে পারেন, যেটা এশিয়ার অন্যান্য কোনো দেশে বর্তমানে সম্ভব না। কিছুটা সম্ভব হতে পারে কোরিয়া, তবে তাদের কিছু হার্ডনেস আছে যেগুলি, যে সিস্টেমগুলি আবার জাপানে নাই। জাপানে ওই লেভেল এবং ওর থেকেও বেশি সুযোগ সুবিধা পাওয়া সম্ভব ইউরোপের থেকেও। এরপরও আপনি আবার অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, ওসব দেশেও এরকম সুযোগ সুবিধা পাইতে পারেন। তবে জাপান এগুলোর থেকে কম না, বরং অনেক ক্ষেত্রেই আপনাকে বেশি সুযোগ সুবিধা দিবে।
এই বিষয়ে বলতে গেলে আমরা যারা বিদেশে পড়াশোনা করতে যাই তার মধ্যে বড় সংখ্যক একটা শ্রেণী হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি আমরা, যারা একবারে অনেক টাকা ধার দেনা করেও বিদেশে পাড়ি জমাই সুন্দর একটা জীবনের লক্ষ্যে। সেক্ষেত্রে আমাদের এমন একটা দেশ চুজ করতে হয় যেটা আমাদের পড়াশোনা শেষে আমরা কাজকর্ম করে ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্সি অথবা নাগরিকত্ব নিয়ে ওই দেশে একটা সুন্দর জীবন গড়তে পারবো, সেই লক্ষ্য নিয়ে আমরা আগাই। কিন্তু এই পরিস্থিতিতে আমরা যদি ওয়েস্টার্ন কিছু দেশের কথা বলি, বর্তমানে পোল্যান্ড, তারপরে ফিনল্যান্ড, রাশিয়া বর্ডারের যে দেশগুলি রয়েছে, এসব দেশে যদি আমরা যেতে চাই সেটা আমাদের জন্য অনেক ক্ষেত্রেই ফলপ্রসূ একটা ডিসিশন হবে না। তো ওই দেশে গেলাম, পরিস্থিতি খারাপ হলে আমি ওই দেশ থেকে একবারে বাংলাদেশে চলে আসলাম, আবার আরেক দেশে গেলাম, এরকম ক্যাপাবিলিটিও অনেকের না থাকতে পারে। তো সেই দিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে পশ্চিম দেশগুলিতে থেকে বর্তমানে পূর্বে কিছুটা শান্তি আছে। তো পূর্বে কোন দেশ আমাদের জন্য বেটার অপশন হইতে পারে? এক্ষেত্রে বলতে গেলে পূর্ব দিকে আপনি যদি আসেন, জাপান সবচেয়ে বেটার অপশন আপনার জন্য। এরপরে আপনি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এইসব দেশকে রাখতে পারেন, যদিও সেটা একদম বরাবর পূর্বে পড়ে না, তবে পূর্বের দিকেরই একটা দেশ, ঠিক আছে। তো এই দিক থেকে আমি যদি আপনাদেরকে বলি, খরচ কম এবং সবচেয়ে উন্নত লেভেলের সুযোগ সুবিধা, সুন্দর একটা জীবন যদি আপনারা পেতে চান, সেক্ষেত্রে জাপান আপনার জন্য একটা সবচেয়ে ভালো চয়েস, বেটার অপশন হবে। ধন্যবাদ।